জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে মানিকগঞ্জ জেলায়।
সিএসআরএম ডিবিসি এক্সপ্রেস আজ মানিকগঞ্জ জেলার দৌলতপুর থানায়, অর্থাৎ দৌলতপুর উপজেলায় আছি এবং এলাকার সংকট এবং সম্ভাবনা নিয়ে কথা বলবো। এই এলাকার যারা মানুষ আছে তাদের সঙ্গেই কথা বলি, এই এলাকার সংকটগুলো আসলে কি, একটু আপনার কাছে জানতে চাই। যে আমি যতদূর জানি যে নদী ভাঙন অন্যতম সমস্যা, একটু বলবেন কি ধরনের সমস্যায় ভোগেন আপনারা?
আমরা নদী ভাঙ্গার সমস্যার কারণে আমরা দৌলতপুর উপজেলা, আমরা উপজেলায় আসতে পারি না, শিবালয় ঘিওর হয়ে আমাদের এখানে আসতে হয়। এই মুহূর্তে আসছি,
যাতায়াত ব্যবস্থা কেমন?
কোনো রকম যাতায়াত ব্যবস্থা ভালো নাই।
আচ্ছা ঠিক আছে, আপনার কাছে একটু শুনি, আপনি বাড়ি নিয়ে কিছু বলেছিলেন একটু আগে আমাকে।
হ্যাঁ, আমি আর বাড়ি নদীতে চলে যেতে, আমি খুব বেকার আছি, আমার কোনো থাকার জায়গা নাই। আরও মানুষ আছে আমার গ্রামের, সবাই নিরভয় হয়েছি। এখন যদি আপনারা সরকার যদি আমাকে ব্যবস্থা করে দেয় তাহলে আমরা বাঁচুম, তাহলে বাঁচার কায়দা নাই।
জি জি বুঝতে পেরেছি। আমি আরো দু একজনের সঙ্গে একটু কথা বলতে চাই, একটু জানতে চাই যে এলাকার আমি যতজনের সঙ্গে কথা বললাম যে নদী ভাঙনটাই হচ্ছে অন্যতম সমস্যা, আপনাদের বাসাও কি নদীর আশেপাশে?
আমার বাসাটা নদীর একদম কিনারে পড়ে গেছে, যে কোনো সময় আমার বাড়িটা ভেঙে যাবে। আশেপাশে প্রায় পাঁচশো বাড়ি ছিল, পাঁচশো বাড়ি ভেঙে গিয়েছে। এখনও কিছু বাড়িগুলো আছে, তারা মানে খুবই দুর্বল অবস্থায় আছে। তারা আমাদের টিওন মহোদয়ের কাছে আসছিল, তারা বলছে যে কিছু জিও ব্যাগের দিতে।
সমাধানের জন্য আসলে আপনারা এটা চাচ্ছেন। আমি একটু আরেকজনের সঙ্গে কথা বলতে চাই। আসলে আমি যদি বলি যে নদী ভাঙন কিংবা রাস্তাঘাটও খুব একটা যে ভালো তা না, অনেক ক্ষেত্রেই দেখা যায় জেলার সাথে বিভিন্ন জায়গায় রাস্তাঘাট ভাঙা, এই যে এসব বিষয় কি আপনারা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন কিংবা নদী ভাঙনের বিষয়ে পানি উন্নয়ন বোর্ডের?
আলহামদুলিল্লাহ, আমাদের পশ্চিম মানিকগঞ্জ মূলত ঘিওর, দৌলতপুর এবং শিবালয় উপজেলা সম্পূর্ণই যমুনা নদী এবং পদ্মা নদী দ্বারা বেষ্টিত এবং যমুনার শাখা নদী দ্বারা বেষ্টিত। আমার কাজকর্ম প্রতিনিয়তই আমরা নদীর সাথে আমাদের মোকাবেলা করতে হয়। আমরা প্রতিনিয়তই আমরা প্রশাসন বরাবর এবং পানি উন্নয়ন বোর্ড বরাবর আমাদের এই দুরবস্থার কথা আমরা জানিয়ে আসছি। এই নদী ভাঙ্গনের কবলিত এলাকা মূলত রাস্তাঘাটের ব্যাপক সমস্যা, এখানে যাতায়াত ব্যবস্থা নাই বললেই চলে। আমাদের বিদ্যুতের লোডশেডিং বেশি।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
এখানে বেশি ঘটে। এ বিষয়ে আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। যাতায়াত ব্যবস্থা খারাপ হওয়ার কারণে চিকিৎসা ব্যবস্থা, শৃঙ্খলা ব্যবস্থাও ভালো না। যাতায়াত ব্যবস্থা খারাপ হলে ব্যবসা বাণিজ্য সহ দারিদ্র বিমোচন সব ক্ষেত্রেই আমাদের পিছনে পড়ে থাকতে হয়। নদী ভাঙ্গনের কবলে আমরা নদী ভাঙ্গনের কোনো ব্যবস্থাই আমরা এই পঞ্চাশ বছরে আমাদের কবলে নদী ভাঙ্গনের কোনো ব্যবস্থাই আমরা এই পঞ্চাশ এলাকায় আমরা পরিলক্ষিত করছি না।
বুঝতে পেরেছি, নদী ভাঙন আপনাদের অন্যতম সংকট। আমি যদি দৌলতপুরের কথা বলি, মানিকগঞ্জে নদী ভাঙন অন্যতম সংকট, পাশে অর্থাৎ এখানে একটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আছে, সেটিরও অবস্থা খুব একটা ভালো না। তো আমরা সারাদিন চেষ্টা করব দৌলতপুরে যেসব সমস্যা, সংকট, সম্ভাবনা রয়েছে সেসব জানাবার। দুপুর দুইটার লাইভ দেখার জন্য ডিবিসি এক্সপ্রেসের সাথেই থাকুন।